এক ব্যাগ রক্ত বাঁচিয়ে দিতে পারে একটি অমূল্য প্রাণ। এই বার্তাকে সামনে রেখে ঊনকোটি জেলা প্রশাসনের উদ্যোগে আজ কৈলাসহর সার্কিট হাউসে এক মেগা রক্তদান শিবির আয়োজিত হয়। অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন রাজ্যের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। উদ্বোধনী ভাষণে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, রক্তদান একটি মহৎ কাজ। মানুষের দেওয়া সামান্য এক ব্যাগ রক্ত কারো জীবনে নতুন পথ চলা শুরু করতে সাহায্য করতে পারে। তিনি প্রশংসনীয় উদ্যোগের জন্য ঊনকোটি জেলা প্রশাসনকে সাধুবাদ জানান এবং সমাজের সর্বস্তরের মানুষকে রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানান।
অ্যাডমিনিস্ট্রেশনের উদ্যোগে ঊনকোটি জেলাতে ব্লাড ডোনেশন ক্যাম্পের অর্গানাইজ করেছি। এখানে আমাদের মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় মহোদয় স্যার উপস্থিত ছিলেন, সাথে সভাধিপতি অমলেন্দু দাসও ছিলেন। আমরা জানি যে রক্তদান একটা মহৎ দান। আমাদের ঊনকোটি জেলাতে রক্তের, ডিস্ট্রিক্ট হসপিটালে রক্তের কিছু সমস্যা আছে বা আমরা ঠিকমতো পাই না। এটা আমাদের ডিস্ট্রিক্ট, জেলা হসপিটালের সুপারিনটেন্ডেন্ট উনি রিকোয়েস্ট করেছেন যে আমরা যাতে একটু blood donation camp organise করি, সেই জন্য আমরা আজকে এখানে করেছি। আমাদের এখানে রক্ত দেওয়ার জন্য 86 ব্লাড ডোনার্স ওনারা এসেছেন এবং রক্ত দিচ্ছেন। আর আমি বলবো যে আমাদের এলাকাতে কিছু কিছু এলাকাতে অনেকে রক্ত দিতে অনীহা, তারাও যাতে এই মহৎদানে এগিয়ে আসেন, এটাই আমার ঊনকোটি জেলাবাসীর কাছে নিবেদন।
ও সবিতা দিদি, শুনলাম তোমাদের স্বাস্থ্যকেন্দ্রে নাকি এখন বড় ডাক্তাররা বসছে, সুগার, প্রেশার সব ফ্রিতে মাপছে।
ঠিক শুনেছ গীতা, মুখ্যমন্ত্রী নিরাময় অভিযান চলছে তো, কাল সকালেই চলে এসো। আর শোনো, আসার সময় আধার কার্ডটা আনতে ভুলো না, তোমার একটা আভা কার্ডও বানিয়ে দেব।
আভা কার্ড? ওটা আবার কি? ওই যে অসুস্থ হলে 5 লাখ টাকা পর্যন্ত চিকিৎসার সহায়তা পাওয়া যায়, সেই কার্ড নাকি?
না গো, 5 লাখ টাকার কার্ডটা হলো আয়ুষ্মান কার্ড, আর আভা কার্ড হলো তোমার নিজের স্বাস্থ্য পরিচয়পত্র। আয়ুষ্মান কার্ড তোমার চিকিৎসার বড় খরচ সামলায়, কিন্তু আভা আইডি তোমার চিকিৎসার ইতিহাস সামলায়। তোমার 14 সংখ্যার এই আভা নম্বরটি হলো একটি ডিজিটাল লকার। এখানে তোমার prescription, lab report, X-ray সব চিরকালের জন্য জমা থাকবে। ফাইলের বোঝা আর বয়ে বেড়াতে হবে না। এই যে তোমার গত মাসে রক্তাল্পতা হয়েছিল, ওষুধ খেয়েছিলে, এসব তথ্য ওই কার্ডে জমা থাকবে। পরে যখন কোনো বড় ডাক্তার দেখাবে, তোমার সব চেকআপের রিপোর্ট অনলাইনে থাকবে। ডাক্তার দেখেই বুঝে যাবেন আগে কি কি ওষুধ খেয়েছো। চলো, কাল সকালে তোমার আর তোমার কর্তার আভা আইডিটা করিয়ে দেব।
এই কার্ড কি কেউ নিজে নিজে করতে পারে না?
অবশ্যই করা যায়। স্মার্টফোন থাকলে ইন্টারনেট ব্যবহার করে abha.avdm.gov.in সাইটে গিয়ে বা আভা অ্যাপ থেকে এই আধার নম্বর আর ওটিপি দিয়ে কয়েক মিনিটেই তৈরি করা যায়। যারা স্মার্টফোন ব্যবহারে স্বচ্ছন্দ নন, তারা তাদের নিকটবর্তী আয়ুষ্মান আরোগ্য মন্দিরে, যা আগে সাব সেন্টার ছিল, সেখানে গেলেই থাকা স্বাস্থ্যকর্মীরা মাত্র কয়েক মিনিটে এই আইডি বানিয়ে দেবে। শুধু আধার কার্ডটা সাথে নিয়ে গেলেই হবে। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো, এটা ধনী দরিদ্র, শিশু বৃদ্ধ, নারী পুরুষ, ভারতের যে কোনো নাগরিক তৈরি করতে পারেন। এর জন্য আয় বা যোগ্যতার কোনো মাপকাঠি নেই।
কিন্তু এই ডিজিটাল জিনিস কি নিরাপদ? আমার অসুখের কথা কি সবাই জেনে যাবে? আজকাল তো কত কিছু হচ্ছে অনলাইনে।
একদম ভয় পাবে না। তোমার অনুমতি বা ফোনের ওটিপি ছাড়া কেউ তোমার রিপোর্ট দেখতে পারবে না। লকারের চাবিটা সব সময় তোমার হাতেই থাকবে।
আর দেরি করবেন না, আজই আপনার নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে যান এবং আপনার আভা আইডি তৈরি করুন। তবে হ্যাঁ, প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা কার্ড আধার লিঙ্ক করে করা থাকলে আভা কার্ড অটোমেটিক তৈরি হয়ে যায়। ত্রিপুরার প্রতিটি নাগরিকের সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। District Implementation Unit, Ayushman Bharat প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, ঊনকোটি দ্বারা জনস্বার্থে প্রচারিত।